সাহাবায়ে কেরামের মধ্যে ঈমানের তাজাল্লা কি পরিমাণে ছিল, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কি পরিমাণে অনুকরণ করেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কিন্তু ভালো লাগে না, এই সাহাবীর চেহারা বেশি ভালো না। আরে এত লম্বাটে একটা লোক, দেখতে ভালো না, এত কুৎসিত কালো আকৃতির কালো বর্ণের আফ্রিকান জঙ্গলের বেলাল। আমার আপনার শরীরটা যতই কালো হোক, কিন্তু বলেন মানুষ যতই কালো হোক, মানুষের হাতের তালুটা কি কালো হয় নাকি? বলেন বলেন, যত কালো মানুষই দেখছেন জীবনে, দেখবেন খেয়াল করে হাতের তালুটা কিন্তু অত কালো থাকে কি? আমার কথা বোঝা যায় তো? যত কালো মানুষই দেখেন, দেখবেন ওই কালো মানুষের হাতের তালুটা ফর্সা, কথা ঠিক না? আর হযরতে বেলাল এত কালো, এত কালো, ওর হাতের তালুটাও ছিল কালো। আল্লাহু আকবার বলেন। অথচ এই বেলালের দাম আমার আল্লাহর কাছে কম না বেশি? বেলালের কণ্ঠ বুঝি বেশি সুন্দর ছিল? আরে না, হযরতে বেলালের কণ্ঠ অত বেশি সুন্দর ছিল না। হযরতে বেলাল শিন বলতে পারতো না, যখন আজান দিত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এত সুন্দর আজান বেলালের জবান দিয়ে বেহির হইতো না, এত সুন্দর করে আজান বেলাল দিতে পারতো না। বেলাল যখন আজান দিতে দাঁড়াইতো, আশহাদু বলতে যাইয়া শুধু আশহাদু বার হইতো, শুধু আশহাদু মানে আশ শিন উচ্চারণ করতে পারতো না। অথচ আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, ও নবী গো, বেলাল যদিও শিন উচ্চারণ করতে পারে না, তারপরেও এই বেলালের আজান না দিলে আমি মালিক আর সে আজিমের আজান পৌঁছাবে না। সুবহানাল্লাহ বলেন। কারণ কি, তার ঈমানটা ছিল অনেক মজবুত। হযরতে বেলাল আল্লাহর নবীকে শুধু ভালোবেসে ক্ষান্ত হয় নাই, আল্লাহর নবীকে ভালোবাসছে, অনুকরণ করছে, অনুসরণ করছে। এই কারণে আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই কারণে আল্লাহ বলেছে, গোলাম শুধু ভালোবাসলেই হবে না, ভালোবাসতে হবে, পাশাপাশি আমার রসুলকে তোমরা অনুকরণ আর অনুসরণ করতে হবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন আল্লাহর নবীর এত বড় আশিক ছিল।
মদিনার জমিনে যেই দিনকে নবীজির বিদায় হয়ে গেল, সমস্ত সাহাবীরা কাঁদতেছে, আল্লাহর নবী নাই। হযরতে বেলালের চোখ দিয়ে শুধু অঝরে পানি বাহির হয়। হযরতে ওমরে ফারুক তরবারি নিয়ে দাঁড়িয়ে হয়ে গেছে, ওমর ফারুক তরবারি নিয়ে দাঁড়ায়া গেছে আর ডাক দেয়া বলেছে, যে বলবে আমার নবী দুনিয়ায় নাই, আমি ওমর তার গর্দান আলাদা করে দিব। আল্লাহু আকবার বলেন। কি পরিমাণের অনুকরণের মহাব্বত সাহাবীদের মধ্যে ছিল। দেখতেছে নবী মারা গিয়েছে, কিন্তু মানতেই নারাজ যে নবী দুনিয়ার জমিনে নাই। চিন্তা করছেন, সাহাবীরা দেখতেছে নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, কিন্তু মানতে নারাজ যে নবী মারা গিয়েছে, এই কথা বলবা না কেউ। ওমর তরবারি বাহির করে বলতেছে, এ মদিনাবাসী, যে বলবা নবী নাই তার কল্লা থেকে আমি মাথা আলাদা করে দেব। আল্লাহু আকবার বলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছে, ভাই, দুনিয়ার জমিন থেকে একদিন সবাইকেই বিদায় নেওয়া লাগবে। আবু বকর সেই আয়াতে কারিমা তিলাওয়াত করলো, ওমর ক্ষান্ত হয়ে গেল। ওমরের বুঝ চলে আসছে, এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া থেকে একদিন সবাইকে বিদায় নিতে হবে। এরপরে হযরতে ওমরে ফারুকও থেমে গিয়েছে, কিন্তু বেলাল থামতে নারাজ। বেলাল জানাজায় যায় না, সাহাবীরা যায় নবীর জানাজা পরে একে একে, কিন্তু বেলাল নবীজির কাছে যাইতেই পারে না। হঠাৎ করে একদিন নবীজির মৃত্যুর অনেক দিন পরে সাহাবীরা যার যার মতো জীবন পরিচালনা করতেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু কাপড় একটা গাঁটটি বাঁধছে, একটা টুপলা বানাইছে। একটা টুপলা বানায়া হযরতে বেলাল কি করছে, মাথার মধ্যে টুপলাটা নিয়া মদিনার জমিন থেকে রওনা করছে। আর মদিনায় থাকবো না, যেই মদিনার জমিনে আমার নবী নাই ওইখানে আমি বেলাল আর থাকতে পারবো না। হযরতে সাহাবীরা ডাক দেয়া বলতেছে, বেলাল ভাই, তুমি কই দিকে রওনা করছো? আল্লাহর নবী আমাদের কাছ থেকে বিদায় নিয়ে আমাদের এতিম বানিয়ে থুয়ে গিয়েছে। ও বেলাল, তুমিও যদি চলে যাও, আমরা সাহাবীরা আরো বড় অসহায় হয়ে পড়ব। আল্লাহু আকবার বলেন। সাহাবী সাহাবীদের মধ্যে কত মিল, হ্যাঁ কত মিল ছিল। এই কারণে আল্লাহ তাআলা বলতেছে যে দুনিয়ার মানুষ সাহাবীরা আমি আল্লাহর ওপরে খুশি, আমি আল্লাহ সাহাবীদের ওপরে খুশি। বলেন সুবহানাল্লাহ।
ওমর ডাক দেয়া বলতেছে, বেলাল, ও বেলাল, তুমি কোন দিকে রওনা করছো? বেলাল বলে, মদিনার জমিনে আমার আর থাকা হবে না। কেন থাকা হবে না? তোমার কিসের প্রয়োজন আমাকে বলো রে বেলাল। বেলাল বলে, আমার একটা জিনিসের বড় প্রয়োজন, এই জিনিসটা ওমর তুমি দিতে আমাকে পারবা না। হযরতে ওমর ডাক দেয়া বলতেছে, বলেই দেখো, চেষ্টা করে দেখি পারে কি পারে না। কেন রে বলেছে? আল্লাহর রসুলকে অনুসরণ করার জন্য মনোযোগ দেন। দেখেন শেষ ফিনিশিংয়ে কি কথা আসে। হযরতে ওমর বলতেছে, বেলাল তোমার কি লাগবে আমাকে বলো। বেলাল বলতেছে, তুমি যদি পারো আমার রসুলকে আমার সামনে আনিয়া দাও। আল্লাহু আকবার বলেন। তুমি যদি পারো আমার নবীকে আমার সামনে আনিয়া দাও, আমার নবীর মায়া আমাকে ডুকরে ডুকরে খাইতেছে, আমি পারবো না। যেই মসজিদে নবী থাকবে না, আমি বেলাল ওইখানে থাকতে পারবো না। এইবার ওইখান থেকে বেলাল বিদায় নিয়ে মদিনা থেকে দামেস্কের দিকে রওনা করছে, দামেস্কে চলে গিয়েছে। এক মাস যায়, 2 মাস যায়, 3 মাস চলে গিয়েছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনার দিকে ফেরত আসে না। সাহাবীরা এইদিকে যার যার মতো দিন অতিবাহিত করতেছে আর আফসোস করতেছে, আহারে আল্লাহর নবী আমাদেরকে এতিম বানাইছে, বেলালও আমাদেরকে এতিম বানিয়ে চলে গিয়েছে। এই বেলাল দেখতে কি অনেক সুন্দর বলেন? সুন্দর না, কালো কুচছটে একটা মানুষ। কিন্তু এই বেলালের দাম কত? আল্লাহর নবী যখন ওই মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে আসার পরে মসজিদে নববীর মধ্যে বসলেন। বসার পরে আল্লাহর নবীর অভ্যাস ছিল যে যখন বাহির থেকে আসবে, যখন কোথাও সফর থেকে রওনা করে আসবে, তখন আল্লাহর নবী হয়তো আবু বক্কর, ওমর এইরকম জলিল কদর সাহাবীদেরকে ডাক দিয়ে সামনে আনতো। কিন্তু আল্লাহর নবী মেরাজ থেকে আসার পরে আবু বক্কর সামনে বসা, ওমর সামনে বসা, উসমান সামনে বসা। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছে, আইনা বেলাল, এরে এইখানে আমার বেলাল কই, আমার বেলাল কই? বেলাল মসজিদে নববীর কন্যার থেকে দাঁড়াইছে, সামনেও আসতে চায় না। কালো মানুষ। বেলাল ডাক দেয়া বলতেছে, নবী আপনি কেন আমারে ডাকলেন? আর চোখ দিয়া পানি বাহির করে দিয়েছে। হযরতে বেলাল কাঁদতেছে আর বলতেছে, নবী আমি কি অন্যায় করেছি? আপনার সামনে এত জলিল কদর সাহাবী থাকতে কেন আমার মতো নগণ্য বেলালকে আপনি ডাক দিলেন?
আল্লাহর নবী ডাক দেয়া বলতেছে, বেলাল, আর নিজের তুই নগণ্য বলবি না, আমার আল্লাহ তোমার দামরে কত বাড়াইছে জানো? আমি মেরাজে গিয়েছি, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি। আমি আল্লাহর নবী যখন জান্নাতে ঢুকলাম, আমি জান্নাতে গিয়া বেলাল তোমার পায়ের আওয়াজ আমি নবী নিজের কানে শুনতে পাইছি। সুবহানাল্লাহ বলে। ও বেলাল, কি এমন আমল করো, জলদি করে আমাকে বলো। আল্লাহর নবীর কথা শুনে বেলাল আবার চোখের পানি ছাড়িয়া কান্দে আর ডাক দেয়া বলতেছে, নবী গো, আমি বেলাল ছিলাম জাহান্নামের একজন আসামি, একজন কয়েদি। আমার গলায় কালেমার রশি বাঁধিয়া ও নবী আপনি আমার এই ইসলামের মধ্যে দাখিল করেছেন, আর আপনি যদি এখন বলেন আমি কি আমল করি জান্নাতের মধ্যে আমার পায়ের আওয়াজ শোনা যায়, আমি পারবো না। আল্লাহ, আল্লাহর রাসূলই ভালো জানে আমার আমলের কথা। সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন নবীর কাছে হাজির হয়ে গিয়েছে। ডাক দেয়া বলতেছে, রাসূলুল্লাহ, বেলাল নিজেও জানে না বেলাল কোন আমল করে। সুবহানাল্লাহ। বেলালের কোন আমল যে আল্লাহ পছন্দ করছে এটা বেলাল নিজেও কি জানে না। তখন জিব্রাইল আমিন এসে ডাক দেয়া বলতেছে, ও নবী, হযরতে বেলাল মসজিদ নববীর মুয়াজ্জিন প্রতিনিয়ত এসে আগে আগে ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ হযরতে বেলাল পড়ে। এই নামাজকে আমার আল্লাহ এত বেশি পছন্দ করেছে, বেলাল দুনিয়ার জমিনে হাঁটে, বেলালের পায়ের আওয়াজকে আল্লাহ জান্নাত অবধি পৌঁছে দিয়েছে। এইবার আল্লাহ ডাক দেয়া বলতেছে, হে আমার ফেরেশতা, বলো তো বেলাল কোথায়? আমার দিকে মনোযোগ আছে সবার? আল্লাহ বলতেছে, ফেরেশতা বলো আমার বেলাল কোথায়? ফেরেশতারা বলতেছে, কেন, বেলাল তো দুনিয়ার জমিনে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছে, ফেরেশতা খবরদার, আর কোনো একটা সময়ের জন্যেও বলবা না বেলাল দুনিয়ার জমিনে, বলবা বেলাল জীবন্ত অবস্থায় জান্নাতের মধ্যে হাঁটাচলা করতেছে। সম্মানিত উপস্থিতি, এই হজরতে বেলালের দাম, হজরতে বেলাল আশহাদু বলতে পারে না, কারণ ওই যে উমাইয়ার ঘরে বেলাল যখন কাজ করত, উমাইয়া নামক বেদিন বদমাশ যখন একদিন শুনতে পাইছে বেলাল আহাদ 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 বলতেছে, উমাইয়ার মাথা গরম হয়ে গিয়েছে। উমাইয়া ডাক দেয়া বলতেছে, বেলাল আহাদ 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 বলো, তুমি কি জপতেছো আমাকে বলো। হযরতে বেলাল ডাক দেয়া বলতেছে, আমি আমার মালিকের নাম জপি।
ওই সভাপতি বলেছো? আচ্ছা। হযরতে বেলাল ডাক দেয়া বলতেছে, আমি আমার আল্লাহকে ডাকতেছি, আমি আমার প্রভুর নাম ডাকতেছি। উমাইয়া ডাক দেয়া বলতেছে, তোমার আবার প্রভুকে? আমি তো তোমারে খাওয়াই, আমি তো তোমারে পড়াই। বেলাল ডাক দেয়া বলে, উমাইয়া, আমার প্রভু হইল তিনি, আমারে বানাইলেন যিনি, তোমারেও বানাইলেন যিনি। অনেক লম্বা ঘটনা। হযরতে বেলাল উমাইয়ার সঙ্গে কথাবার্তা বলতেছে। উমাইয়া বলে, মানি না, তোমার প্রভু আছে, তোমার প্রভু আমি, আমাকেই তোকে প্রভু হিসেবে মানতে হবে, না হলে তোমার উপরে নির্যাতনের স্টিম রোলার আমি উমাইয়া চালানো শুরু করে দেব। বেলাল ডাক দেয়া বলে, উমাইয়া, ঈমান যখন গ্রহণ করেছি, জীবন থাকতে এই ঈমান আমি বেলাল আর ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। ওই দিনকে বেলালকে তেলু কাটা বা খেজুর গাছের কাটা হজরতে বেলালের জিহ্বা বাহির করে বেলালের জিহ্বার মধ্যে ওইগুলা হিঙাইছে। চিন্তা করেন কতটা কষ্ট সাহাবা ইকরাম সহ্য করেছে। তাজা রক্ত বাহির হয়ে গল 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 করে পড়া শুরু করে দিয়েছে, তারপরেও সাহাবীরা ঈমান ছাড়ে নাই। আর আজকে আমার আপনাকে ঈমান আনার জন্যে রক্তও ঝরানো লাগতেছে না, আজকে আমাকে আপনাকে ঈমান আনার জন্যে হেনস্থও করা হইতেছে না, আজকে আমাকে আপনাকে ঈমান আনার জন্যে কোনো চাপ প্রয়োগ করা হইতেছে না। তারপরেও চিন্তা করেন আমি আপনি কেমন মুসলমান। ঈমানের দাবিদারিত্ব করার জন্য বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনি পড়তে পারি? আসতে কইলেন যে বলেন পারি, জোরে বলেন পারি না। হ্যাঁ, সত্যকে সত্যই বলতে হবে। আমি বারবার বলি, বান্দা অন্যায়কে অন্যায় বলবেন, যদিও সেটা নিজের গায়ের ওপরে পড়ে। কথা ঠিক না? অন্যায়কে অন্যায় বলাই লাগবে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়তে পারেন না, স্বীকার করেন পারি না, কারণ এইখানে স্বীকার করলে মনে যদি একটু লজ্জা আসে, আহারে এতগুলা মানুষের সামনে হুজুর বলল আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আহামরি কষ্টের কাজ তো না। আরে আরেক বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে তো আমি কেন পারবো না? কথা ঠিক না? বলেন বলেন। ও তো মানুষ, আমিও মানুষ। ও যদি কর্ম করার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, তাইলে আমি কেন পারবো না? ও মাঠে কাজ করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও রিক্সা চালায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি কেন পারবো না? আল্লাহ কিয়ামতের দিন বেশি ডিভাইডেড দেখাবে না। আল্লাহ যে যেই কাজ করে সে সেইখান থেকে আল্লাহ একক শ্রেণীর বান্দাকে তুলিয়া বলবে, বান্দা দেখো তোমার সঙ্গী ছিল এই বান্দা, তুমি এই কাম করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই, আর এই বান্দা তোমার কর্মের কর্মজীবী হইয়াও পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে।
কি ভাই আছে না বলেন? দেখবেন একই সঙ্গে কর্ম করে, একজন পাঁচ ওয়াক্ত নামাজি আর একজন নামাজি পড়ে না। কথা ঠিক না ভাই? বলেন বলেন, ঠিক না? কথা ঠিক, 100% সত্য কথা। এইবার হজরতে বেলাল দামেস্কে চলে গিয়েছে। দামেস্কে যাওয়ার পরে অনেক লম্বা আলোচনা, 6 মাস পরে একদিনকে আল্লাহর নবী বেলালকে স্বপ্নে দেখাইতেছে, আরে বেলাল, তুমি আমি নবীকে এতটাই ভুলে গেলা যে মসজিদে নববী থেকে বাহির হয়ে গেলা, আমি মদিনার জমিন থেকে বেলাল তুমি চলে গেলা, নবীর প্রতি মায়া বুঝি তোমার কমে গেল। এই স্বপ্ন দেখার পরে বেলাল এক দৌড় দিয়া মদিনার দিকে চলে আসছে। বলেন সুবহান। হযরতে বেলাল মদিনার দিকে চলে আসছে, উমরের সঙ্গে দেখা, আবু বকর, উসমান সব সাহাবীদের সঙ্গে বেলালের দেখা হয়ে গিয়েছে। ইন the মিন টাইমে আসরের আজানের ওয়াক্ত চলে আসছে। সমস্ত সাহাবীরা বলে, বেলাল আজান দাও, ও বেলাল তুমি আজান দিয়া দাও। হযরতে বেলাল কাঁদতেছে। হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমি আজান দেব, আমার নবী থাকবে না, ওই মসজিদের মধ্যে আমি বেলাল আজান দিতে পারবো না। আল্লাহু আকবার বলেন। কারণ আমি যখন আজান দিতাম, ও সাহাবী ভাইয়েরা, আমি যখন আজান দিতাম আমি তখন টেরে টেরে আমার নবীর দিকে তাকাইতাম, আমি তাকাইয়া দেখতাম আমি আজান দিতেছি, আমার নবী আমার দিকে মিটি মিটি করে হাসতেছে। সুবহানাল্লাহ। সব সাহাবীরা বলতেছে, না এইরকম করে কাম হবে না, ডাক দাও আল্লাহর নবীর নাতি হাসান আর হুসাইনকে, কারণ হাসান হুসাইনের আবদার হযরতে বেলাল ফেলতে পারবে। আল্লাহু আকবার বলেন। হাসান হুসাইনকে ডাকা হইল যে হাসান হুসাইন যাও, তোমরা যদি একটু অনুরোধ করো, আমাদের বিশ্বাস হযরতে বেলাল তোমাদের অনুরোধ ফেলতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওই মুহূর্তে হাসান হুসাইন যখন আসলো, অনেক লম্বা আলোচনা, হযরত বেলাল চোখের পানি ছেড়ে ডাক দেয়া বলে, সাহাবী ভাইরা দেখো, হাসান হুসাইনের দিকে তাকাইলে নবীজির চেহারা ফুটে ওঠে। সুবহানাল্লাহ বলেন। এই হাসান হুসাইন যদি আমাকে অনুরোধ করে সাহাবীরা, আমি বেলাল আর আজান না দিয়া থাকতে পারি না। বলেন সুবহানাল্লাহ। এইবার বেলাল আজান দেওয়ার জন্যে মিনারার মধ্যে উঠছে। হযরত বেলাল আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর চোখ দিয়া অটোমেটিকলি পানি পড়া শুরু হয়ে গিয়েছে। আজানের লফজগুলা বলতেছে, হযরত বেলাল কাঁপতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বেলালের জবান দ্বারা আর কোনো কথা বাহির হয় না। যেই মাত্র বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হঠাৎ করে তাকাইয়া দেখে হযরত বেলাল একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে দুনিয়ার জমিনে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার বলে।
এইবার সাহাবীরা ধরে পানি ছিটিয়ে বেলালকে হুঁশ আনছে। বেলাল, আজান কেন শেষ করো না? বেলাল বলে, না, আমি যখন এই মসজিদে নববীর মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আজান দিতাম, আমি দেখতাম, আমি টেরে টেরে ওই মেম্বারের দিকে তাকাইতাম, আমি বেলাল দেখতাম আল্লাহর নবী আমার দিকে চাইয়া আছে। আল্লাহু আকবার। আজকেও আমি মনের মধ্যে বড় আশা নিয়া ওই মেম্বারের দিকে যখন তাকাইলাম, আজকে দেখতে পারলাম মেম্বারের মধ্যে আমার নবী আর বসে নাই। আমি বেলাল সহ্য করতে পারি না, আমি বেলাল সহ্য করতে না পারিয়া আমি বেলাল একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গিয়েছি। ও সাহাবী ভাইরা, আমাকে আজান দেওয়ার অনুরোধ করিও না। এই ছিল সাহাবীদের অনুকরণ, যেই সাহাবীরা রাসূলকে শুধু ভালোবাসে নাই, রাসূলের প্রতিষ্ঠিত দিনকে, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য কাম করেছে। এই কারণে আল্লাহ তাআলা বলেছে, গোলাম, শুধু ভালোবাসলে হবে না, ভালোবাসলেই হবে না, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, অনুকরণও করতে হবে। কারণ শুধু ভালোবাসার মধ্যে ইসলামের সাপোর্ট পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? সাপোর্ট করবে, মনে করেন আপনাকে একজন সাপোর্ট করতেছে যে আপনি এই কামটা করেন, ভালোবাসছে, আপনাকে ভালোবেসে বলছে আপনি এই কামটা করেন, কিন্তু গোপনে গোপনে আপনার বিরোধী করেছে। তাইলে বলেন, এই রকম মুনাফিক মার্কা লোকের দ্বারা আপনার কাম সুবিধা হবে না অসুবিধা হবে? বলেন বলেন, অসুবিধা হবে। আজকে সাহাবীদের মধ্যে মিল ছিল, আজকে আমরা মুসলমান মুসলমানের মধ্যে মিল, একটু জোরে বলেন, আজকে মুসলমানে মুসলমানে মিল নাই, আজকে হুজুরে হুজুরে মিল নাই, আজকে ভাইয়ে ভাইয়ে মিল নাই। কেন মিল নাই? সব কিছুর পিছনে আছে দুনিয়ার ভালোবাসা। কোনো না কোনো অ্যাঙ্গেলে নিজের গায়ের ওপরে সামান্য পরিমাণ যখন নিজের অর্থ, নিজের ভিতরে, নিজের দাম্ভিকতার ভিতরে, নিজের আত্ম অহংকার যখন একটু বেঁধে যায়, তখনই মানুষে মানুষের মধ্যে গ্যামজাম, কলহ, ফাসাদ সৃষ্টি হয়। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই সমস্ত রিয়া মুক্ত, এই সমস্ত কিবির মুক্ত, এই সমস্ত অহংকার মুক্ত জিন্দেগি আমাদের থেকে দূর করে দেন। বলেন আমিন। আল্লাহ আপনার পক্ষ থেকে মোহাব্বত আমাদের প্রত্যেকের অন্তরে দেয়া দেন। বলেন আমিন। এ দেখেন, যারা আমিন বলছে তাদের অন্তরকে পরিষ্কার করে দেবে কে? কিন্তু অনেকে আমিন বলে না। কারণ কি? কারণ আমরা জানি ওরা তারা বলবে, হুজুর ওই রিয়া মুক্ত জীবন চাই না, আমার ভিতরে হিংসাই থাক, আমার হিংসাই ভালো। হিংসা তো ভালোই হবে। ইয়াকুম ওয়াল হাসাদা ওয়াইয়াকুম হাসাদা। আল্লাহ তাআলার নবী হাদিসের মধ্যে বলতেছে, জ্বলন্ত আগুন যেমন কাঠকে ধ্বংস করে দেয়, বান্দার মধ্যে যার্রা পরিমাণে যদি রিয়া থাকে দুনিয়ার সব নেক আমল ধ্বংস হয়ে যাবে। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ?
দেখেন, তাও অনেকে বলেন না, বলেন নাউজুবিল্লাহ। এত কষ্টের সব ইবাদত একটু হিংসা করার কারণে ধ্বংস হয়ে যাবে। আপনি বোঝেন বিষয়টা, বোঝেন, আপনি একটু চিন্তা করেন। শীতের নামাজ পড়লাম, গরমের রোজা রাখলাম, আল্লাহর নবী বলে সব ইবাদত ধ্বংস হয়ে যাবে যদি একটু কি থাকে অন্তরে, বলেন হিংসা, হিংসা। তা এক হিংসা দ্বারা সমাজ ভরপুর না ও ভাই, বলেন বলেন, হিংসা দ্বারা সমাজ ভরপুর না। আল্লাহ প্রত্যেককে হিংসামুক্ত জীবন দান করেন, বলেন আমিন। একটু জোরে বলেন আমিন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এক আল্লাহর বান্দা সাহায্যের জন্য আসছে, আপনারা নামাজের শেষে যে যাই কিছু পারেন, কোন জায়গায় আছে? ও, সভাপতি সাহেবের কাছে সাহায্য চাইছে। আমাদের সমাজ থেকে এই মসজিদে যারা আছেন, নামাজ শেষে যে যতটুকু পারেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে রাজি খুশি করার জন্যে সভাপতি সাহেবের কাছে যে যা পারেন একটু দান করে যাবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।